আছেন? আশা করি ভালো। আজকে আমি আসলাম নতুন একটা ব্লগে, আর আমি ব্লগটার জন্য খুবই এক্সাইটেড। কারণ কি, আমরা সাধারণত দেখি বাঁধাকপি, যেটাকে আমরা ফুলকপি বলি আমাদের অঞ্চলে। তো এই কপিগুলো হচ্ছে শীতকালে হয়, কিন্তু এখন হচ্ছে বৈশাখ মাস। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এখন বৈশাখ মাস, এখন অলরেডি ফুলকপি শুরু হয়ে গেছে। এই যে এখন শুরু হয়ে গেছে। এবং আমি যদি পুরা জমিটা দেখাই এদিকে, এই যে আমি দেখাচ্ছি, পুরা জমিটাই এখানে ফুলকপি, ঠিক আছে? এই যে আপনারা দেখছেন পুরা জায়গাটাতে ফুলকপি আছে। আমি এই ফুলকপি দেখে আমি অবশ্য এক জায়গায় যাচ্ছি, তো আমি গাড়িটা রেখে আমি ভাবছি যে আপনাদেরকে দেখাই এই যে কতগুলো ফুলকপি হয়ে গেছে এবং ফুলকপি কাটছে, ওইদিকে এক কৃষকে ফুলকপি কাটছে। তো অসম্ভব সুন্দর একটা মানে দৃশ্য। এবং আমি এই মাঠের একটা বিষয় আপনাদেরকে দেখাই, সেই জিনিসটা হচ্ছে এই যে আমার পিছনে যে মাঠটা দেখছেন, এই মাঠটাতে তিনবার চারবার সাধারণত ফুলকপি করে। তো এবার যে ফুলকপি করছে কিছুদিন আগে দেখে গেলাম, এখন মোটামুটি আপনার সবসময় চারবার পাঁচবার, পাঁচবারই ভিডিওটা মানে ফুলকপি করবে। তো আমরা এই জন্য আর কি ভিডিওটা করলাম যে এই বৈশাখ মাসে ফুলকপি, অবিশ্বাস্য একটা ব্যাপার, অবিশ্বাস্য একটা ব্যাপার। আমি দেখাই সম্পূর্ণটা, হাতিস না, এই যে ফুলকপি ধরে আছে। তো এত সুন্দর, আর এই মাঠে তো আসলে আসলে বা দেখলে অনেক ভালো লাগবে যে ফুলকপি আর ফুলকপি। এই মাঠটাতে পুরাই অনেক জায়গাতেই ফুলকপি লাগায়। ওই যে আমি ওইদিকেও একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো অসম্ভব সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা মাঠ। আমরা এই যে আসলে ভিডিওটা আমি দেখাই, কপি কাটছে, তো সেই দৃশ্যগুলো দেখায়, কপি কেটে রেখেছে মানে জমির ভিতরে। তো অবিশ্বাস্য একটা ব্যাপার যে ফুলকপি এখন মানে ইসে হলো, কি বলে, বৈশাখ মাসে ফুলকপি হয়েছে, এটা একটা অবিশ্বাস্য একটা ব্যাপার। তো উনি বলতেছে যে আমরা ঝুঁকি নিয়েছি, যে ঝুঁকি নিয়েছে যার কারণে বলছে ঝুঁকি নিয়েছে, এর কারণে আসলে আমরা নিজের মধ্যে মতো করতে পারছি। তো দামটাও পাচ্ছে মোটামুটি বেশ ভালোই। তো আমি ওনার সাথে কথা বললাম।
এই যে ফুলকপি দেখাই। আচ্ছা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে দাউদ আলী।
দাউদ আলী, আচ্ছা। আপনার বাসা ভুইয়াপাড়া বাড়ি, আচ্ছা।
বাড়ি। হরিণাকুণ্ডু থানা।
আচ্ছা, হরিণাকুণ্ডু থানা। এই যে আপনি এখানে কতটুকু কপি করছেন?
40 শতক।
40 শতক। তো এখানে যে কপি করছেন, আর এই কপি থেকে আপনার কেমন কি মানে লাভ হয় বা অন্য খাতের থেকে আপনার কি আসলে লাভ হচ্ছে এটাই?
হ্যাঁ, লাভ হবে।
তো এই যে বৈশাখ মাসে কপি করতে হবে, মানে কপির চাষ করতে হবে, ফুলকপির চাষ, এটা আপনি কিভাবে মাথায় আসলো?
আমি ঝুঁকি নিয়েছিলাম যে অন্য অন্য জায়গায় করে, আগমা করে।
আচ্ছা আচ্ছা।
তা আমি দেখলাম, তাকে একটা পরামর্শ নিলাম, তা বলছে যে হ্যাঁ করো, লাগাও।
আচ্ছা আচ্ছা।
তা সেই হিসেবে আমি লাগালাম।
হ্যাঁ।
লাগিয়ে চারাই মার খেয়ে গেছিলাম।
হ্যাঁ।
তা আল্লাহ রহমত, যে কোনো কায়দায় চারা বেঁচে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। তা এই যে আমার এই যারা এই চাষে উদ্বুদ্ধ হয়, মানে চাষ করতে চায়, এই গরমকালে কপি করতে চায়, তো তারা যদি আপনার কাছে পরামর্শ চায় বা আমার ভিডিওতে দেখে যদি তারা লেখে যে আসলে কিভাবে কি করলে এটা হবে, তা আপনি মনে করেন কি যে আপনার এই 40 শতাংশ জমিতে কেমন টাকা হতে পারে?
টাকা আমি 30,000 বেশি ফেলেছি।
আচ্ছা।
এখন দুই ভাগ আছে ভুইতে, এক ভাগ বেশি ফেলেছি।
এক ভাগ, তাহলে এক ভাগ হচ্ছে
এক ভাগ 30,000 বেশি 40 শতকের ভিতরে, দুই ভাগ আছে।
দুই ভাগ আছে। তার মানে এখন হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
জানিনি।
তারপরে আপনি এখন বলতেছেন যে এখন হচ্ছে আপনার দুই ভাগ আছে।
দুই ভাগ আছে।
তাহলে দুই ভাগ থাকলে আপনার হচ্ছে মোটামুটি আপনি আশা করছেন যে লাখখানিক প্রায় হয়ে যাবে।
এরকম হবে, এটা আশা করছি।
আচ্ছা। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন জানতে চাই, তাহলে অবশ্যই আমি আপনাকে জানাবো। আপনি এই কথাগুলো আমার বলে দেন, আমি আবার তাদেরকে জানাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি নেটে ভিডিওটা ছাড়ি এবং দেখি কে কি প্রশ্ন করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ধন্যবাদ। হ্যাঁ।